নবীর বিরুদ্ধে কটূক্তি করে, ওই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর তখ্তে তাউস আগুন দিয়া জ্বালায় দেওয়া দরকার। আইন তো করে নাই ওরা, আমি জানি এই বক্তব্য দেওয়ার পর হয়তো রাষ্ট্রদ্রোহী মামলার শিকার হতে পারি। সুস্পষ্ট বক্তব্য, ফাঁসিতে যাব। সুস্পষ্ট বক্তব্য, যেই সংবিধানে নবীর ইজ্জতের হেফাজতের পক্ষে আইন থাকে না, ওই সংবিধান আমি মানি না। যেই সংবিধানে পতিতালয় বৈধ, যেই সংবিধানে সুদের আইন বৈধ, যেই সংবিধানে বাংলাদেশের নষ্টামির অসংখ্য বিষয় বৈধ করা হয়েছে, এই সংবিধান মুসলমানের সংবিধান না। আইন তো ওরা করে নাই, নবীর ইজ্জতের পক্ষে ওরা আইন করলে মনে করবে যে আমরা নবীর উপরে দয়া করছি। আল্লাহ 1400 বছর আগে জানায় দিয়েছেন, নবী গো কিসের টেনশন করেন? আজকের সময় তসলিমা নাসরিনের মতো কুলাঙ্গার আর আসাদুরের মতো কুলাঙ্গার, নাস্তিক মুফাসসির ইসলাম নাস্তিক আসাদুরের মতো কুলাঙ্গারেরা, তসলিমা নাসরিনের মতো আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত বেশ্যা আর ফ্রান্সের ম্যাক্রোদের মতো হারামজাদারা আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে। আল্লাহ 1400 বছর আগে জানিয়ে দিয়েছেন, নবী গো টেনশন কইরেন না, শোনেন গো নবী, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো দুনিয়ার কেউ যদি আপনার ইজ্জতের পক্ষে আইন না করে আর পুরা দুনিয়া যদি আপনার বিরুদ্ধে কটূক্তি করে, কিচ্ছু হবে না। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, নবী আপনার ইজ্জত হেফাজতের জন্য আমি আল্লাহ নিজে যথেষ্ট। শুধু আল্লাহ যথেষ্ট এমন নয়, যেন আল্লাহ বুঝাচ্ছেন, অনবী ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবী কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এটার হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ, কারণ কোরআন তো আমার কালামুল্লাহ। আল্লাহ বোঝাতে চান, নবী গো কালামুল্লাহ কোরআনের হেফাজত যেমন আমি আল্লাহ নিজে করব, হাবিবুল্লাহ মুহাম্মদের ইজ্জতও আমি আল্লাহ নিজে হেফাজত করব। আরো জোরে কন। শুধু কি তাই? আল্লাহ বলেন, অনবী ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার দাম আমি আল্লাহ অনেক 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 উপরে উঠাবো। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতটা বোঝার জন্য ছোট্ট করে বুঝেন, আপনাদের এই এলাকায় ছেলে মেয়েরা প্রেম করে না? এমন ভাবে জবাব দিলেন যে হুজুর এই প্রেম প্রীতি আমরা বুঝি টুঝি না, আমরা আব্দুল কাদের জিলানী একটু আগে জান্নাত থেকে পালায় আসি। প্রেম করে না করে না? যেই ছেলেটা যে মেয়ের সাথে প্রেম করে, দেখবেন ওই ছেলেটা নিজের নাম আর তার প্রেমিকার নাম হাতের মধ্যে ট্যাটু করে, করে না? বেলেট দিয়ে কেটে নাম লেখে না? আর শুধু হাতের মধ্যে না, বুকের মধ্যেও লেখে। বাহিরে লিখলে মানুষের টের পাবে জন্য পুরো নাম দেওয়ালে লেখে না, দুই নামের শুরু অক্ষর নিয়ে ফর এক্সাম্পল এভাবে লেখে S+M।
আর শুধু কি দেওয়ালে দেওয়ালে মিয়া, বাথরুমে বাথরুমে লেখা রাখে। মানে ছেলেটা বোঝাতে চায় আমার নামের পাশে যার নাম সে আমার প্রেমিকা, আমার প্রেমাস্পদ, আমার ভালোবাসার মানুষ। আল্লাহ বোঝাতে চান, নবী গো, নামের পাশে নাম রাখা যদি হয় ভালোবাসার বহির প্রকাশ, তো ও নবী আমি আল্লাহ তো আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? ও নবী ওয়ারাফানা লাকা যিকরাক, আই ইযা যুকিরতু যুকিরতা মাই। ও নবী, সাত তবক জমিন আসমান সহ পুরা সৃষ্টি জগতের যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নামও উচ্চারিত হতে থাকবে। আচ্ছা দেখেন তো আমার নবীর নাম কত উপরে। যুবক, তুমি তো মেসি আর নেইমারকে মানো, তাদের মতো চুল কাটো বা ভাবতেছো মেসি আর নেইমারের নাম পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে আছে। আরে বেটা, তোমার মেসি আর নেইমারের নাম হয়তো ফিফা টুর্নামেন্টের ক্ষুদ্র একটা জায়গায় লিখিত আছে, কিন্তু আপনার আমার নবীর নাম কত উপরে লেখা আছে জানেন? আল মাওয়াহিবুল লাদুনিয়া, আল্লামা কাস্তালানি একটা কিতাব লিখেছেন, এই কিতাবের মধ্যে একটা হাদিস নকল করেছেন। হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসিন কেরাম অনেক প্রশ্ন তুলেছেন বটে, কিন্তু আল্লামা কাস্তালানি বলেছেন হাদা হাদিসুন সহিহ। এদিক তাকান, চমৎকার একটা হাদিস আসছে। হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ টানা 200 বৎসর তো কেঁদেছেন, ইন্না আদমা হাওয়া বাকায়া মিয়াতাইসানা, 200 বৎসর কেঁদেছেন আদম হাওয়া, আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন, কিন্তু ক্ষমার সিদ্ধান্ত তো আল্লাহ দিলেন না। হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেন, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন। আর জোরে কর। আল্লাহ জিজ্ঞেস করলেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, কিরে আদম তুমি মুহাম্মদকে চিনো কেমনে? ওয়ালাম আখলুকু আই ফিদ দুনিয়া, আজও পর্যন্ত সৃষ্টি করে তো মুহাম্মদকে দুনিয়াতে পাঠাইলাম না, তুমি মুহাম্মদকে চিনো কেমনে? আচ্ছা বলেন তো আমাদের নবীকে হযরত আদম কেমনে চিনেন, এটা আল্লাহ পাক জানেন না জানেন না? জিজ্ঞাসা করেন যে, কারণ ভালোবাসার মানুষের প্রশংসা যতই হয় ততই শুনতে ভাল লাগে, কথা কয় না? আল্লাহ পাকের কথাই হযরত আদম বলেন, আল্লাহ নিশ্চয়ই আপনি তো জানেন, তারপরও যেহেতু জিজ্ঞাসা করছেন তো বলতেই তো হয়। ও আল্লাহ, এ তো সেই রুহের জগতে সৃষ্টি জগতের কথা। লাম্মা খলাকতানি বিয়াদিকা, ওই রুহের জগতে সৃষ্টি জগতে যখন আপনি আমার বডি স্ট্রাকচার বানালেন, ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিক, আমার ভেতরে যখন সম্মানের রূহটা ফুঁকে দিলেন, আল্লাহ আমি তো ওই সময় দেখতে শিখেছি, চলতে শিখেছি, বলতে শিখেছি। আল্লাহ ওই সৃষ্টি জগৎ রুহের জগতে আমি যখন তাকাইতে শিখলাম, ফারাফাতু রাসি, আমি আমার মাথাটাকে একটু উপরের দিকে উঠালাম, উঠায় বুঝতে চাচ্ছিলাম দেখি না উপরে কোন কোন জগৎ আছে। হায় রে আল্লাহ, উপরে যখন তাকালাম, তাকায় দেখি বিরাট বড় এক আরশে আজিম তৈরি করে রেখেছেন। এত বিরাট আরশে আজিমে দেখি কোটি কোটি খুঁটিও তৈরি করে রেখেছেন। আল্লাহ আমি যখন আরশের খুঁটিগুলোর দিকে তাকাইলাম, ফারাআইতু কওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশে আজিমের প্রত্যেকটা খুঁটির দিকে তাকায় দেখি এক পাশে তো আপনার নাম, আরেক পাশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝে নিয়েছি মুহাম্মদ সাধারণ কোনো মানুষ না। দুনিয়ার মানুষ যেই নবীকে আরশের খুঁটি 13 লক্ষ গুণ বড় সূর্য চিনে, নবীর গায়ে রৌদ্রের তাপ দিয়া নবীকে কষ্ট দিল না, ক্ষুদ্র এক মশা নবীর গায়ে পড়ে কামড় দিয়া নবীকে কষ্ট দিল না। তুমি যখন দাড়িতে খুর বেলেট লাগাও, কেমন জানি নবীর কলিজার মধ্যে তুমি ছুরি চালায় দাও, তুমি টের পাও না। তুমি যখন নবীজির ইসলামতন্ত্রকে বাদ দিয়া গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, মানবরচিত তন্ত্রমন্ত্র নামক কুফরি তন্ত্রকে যখন মেনে নাও, কেমন জানি তুমি নবীর কলিজার মধ্যে বুলডোজার দিয়ে আঘাত করো, তুমি টের পাও না যে নবীর তন্ত্র তোমার কাছে ভালো লাগলো না, বেঈমানদের তন্ত্র তোমার কাছে ভালো লাগলো। শেষ আর একটা হাদিস আপনাদেরকে বলে যায়। হুজুর আকরাম বলেছেন, আল জামিউ সগীর, লাউ নাযালা মুসা সুম্মা তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। এই জামানায় যদি মুসা নবীর আগমন হয়, তোমরা যদি আমি মুহাম্মদকে বাদ দিয়া ওই সত্য নবী মুসাকেও মানতে শুরু করো, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। এই হাদিস যদি সত্য হয় তাহলে এ কথা আমি বুক ফুলিয়ে বলতে পারি, যারা নবীর ইসলামতন্ত্র বাদ দিয়া গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের মেনে নিয়েছ, যারা নবীর ইসলামী শরীয়তকে বাদ দিয়া মারেফত নামক একটা বিষয়কে সামনে এনে একটা নতুন মতবাদ দাঁড় করিয়ে বিভিন্ন পীরের দিকে দৌড়াচ্ছ, নবীর শরীয়তকে বাদ দেওয়া, সবাই পথভ্রষ্ট এবং গোমরা। আজকে আমাদের সমাজে কিছু কিছু লোক আছে দেখবেন যারা হয় যে আমাদের আর কিচ্ছু লাগে না, শুধু বাবা হলেই চলে। আর এদের বাবার কোয়ালিটি কি, ল্যাংটাও নাকি এটাও পীর। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় তাহলে তো কুত্তা বড় পীর। কথা হয়, ল্যাংটা বাবার কাছে গিয়া কয় বাবা ভাগ্য পাল্টা দে, যা দেখি বাবারই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা যাই গেও না, এই নাকি বাবা। এরা সারাদিন শুধু বাবা আর বাবা। একটা গানও বানাইছে, কয় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। উপায় থাকবে? আমি মনে মনে ভাবলাম তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসা পড়ুয়া পোলা, বিখাউস কম না, আমি গান আমিও একটা বানাইছি, কই না থাক পরে সমালোচনা করবে। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক।
গানটা তো এমন হওয়ার দরকার, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো নবীজির শরীয়ত আর সুন্নাত মানার দরকার আছে না নাই? যারা নবীর সুন্নাতকে মানবে, নূহ নবীর সময় যখন প্লাবন বন্যা আসছে, সাইয়্যিদুনা নূহ একটা নৌকা বানালেন। ওই নৌকার মধ্যে যেই যেই উম্মত উঠেছিল, ওরা যেমন মহাপ্লাবনের বিপদ থেকে বাইচা গেল, এর উম্মতে মুহাম্মাদি শোনো, এই জামানায় যদি তুমিও নবীজির সুন্নাতের নৌকায় যদি উঠতে পারো, কবর মিজান হাসরের সমস্ত বিপদ থেকে বাঁচায়া আল্লাহ পাক তোমার ঠিকানা জান্নাত বানায়া দেবে। সৈয়দ হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ আহলি সুন্নাতি ওয়াল জামাআত, দুনিয়াতে যারা দুইটা জিনিস মানবে, এক নাম্বার নবীর সাহাবায়ে কেরামকে যারা মানবে, দ্বিতীয় নাম্বার নবীর সুন্নাত যারা মানবে, সাহাবা আর সুন্নাতকে যারা মানবে, কিয়ামতের ময়দানে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত আর সাহাবা মাননেওয়ালা উম্মতের চেহারা থেকে কিয়ামতে নবীদের মতো নূর চমকাইতে থাকবে। তাহলে নবীর সুন্নাত মানার দরকার আছে না নাই? ছোট্ট একটা সুন্নাত শিখায় বিদায় হয়ে যায়। যে কোনো ভালো কাজ ডান দিক থেকে করা সুন্নাত। একটু বলেন তো সবাই, সবাই সবাই সবাই, যে কোনো ভালো কাজ ডান দিক থেকে করা সুন্নাত। এই যে পোশাক আশাক পরা ভালো কাজ না খারাপ? ভালো কাজ। তাহলে আজকে থেকে যখন পোশাক পরবো আগে বাম হাত ঢুকাবো, কোন হাত? কেন? এটা ভালো কাজ। ভালো কাজ ডান সাইড দিয়ে হবে। পায়জামা বা লুঙ্গি, জুতা অথবা মোজা, এগুলো যখন পরবো আগে কোন পা?
বলেন বলেন, আগে কোন পা? ডান পা। আর খোলার সময় বাম সাইড। মসজিদ ভালো জায়গা, যখন ঢুকবো কোন পা? ডান পা। যখন ঢুকবো কোন পা? বের হওয়ার সময় বাম পা। টয়লেট বাথরুম যখন ঢুকবো, যেহেতু নোংরা জায়গা, আগে কোন পা? বাম পা। বের হওয়ার সময় ডান পা। এই কয়েকটা সুন্নাত পালন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। নবীর আশেক যদি হতে চান, মাথায় জট, দাড়িতে জট, গাঞ্জাটাই না, শরীর দিয়ে টয়লেটের মতো দুর্গন্ধ বের হয়, আর গাঞ্জাটাই না কয় মদিনায় যাবো কেমন? এই গাঞ্জা খোররা যদি মদিনায় যায়, মদিনার কুত্তাগুলো ওদের দেখে বমি করে দিবে। এইভাবে নবীরে মহব্বত করা যায় না। হুজুর আকরাম বলেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে মহব্বত করলো সেই আমার আশেক হয়ে গেল। তাহলে আজকে থেকে নবীর আশেক হওয়ার জন্য নবীর সুন্নাত মানবো ইনশাআল্লাহ। এই দাড়িটা আর কাটবো না, এক মুষ্টি থেকে আর ছোট করব না, কারণ দাড়ি রাখা ওয়াজিব সুন্নাত তরিকায়, দাড়ি এক মুষ্টি থেকে ছোট হবে না। এই কয়েকটা সুন্নাত শিখালাম, আর বাকি খাওয়ার সুন্নাত, ওযুর সুন্নাত, গোসলের সুন্নাত, অনেক সুন্নাত আছে, এগুলো বললে সময় চলে যাবে, আপনার মাথা আওলায়া যাবে। ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন, দেখবেন ওখানে প্রথমেই সুন্নাতের সবক দিয়ে আলোচনা শুরু হয়। আর বয়স্ক মানুষ যারা আছেন, আপনাদের জন্য একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার নাম তাবলিগ জামাত। কি জামাত? এটা ভ্রাম্যমান মাদ্রাসা, তাবলিগ জামাত। ওখানে গেলে দেখবেন সবাইকে গোল করে বসা, খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, ওযুর সুন্নাত, গোসলের সুন্নাত শেখা যাবো তো ইনশাআল্লাহ। তবে নিশ্চয় আলেমদের সাথে, কোনো খুনিদের সাথে নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।